আসসালামু আলাইকুম হিলাল ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার হাতে এগুলো কিসের চারা ভাই?
এগুলো বাড়ি টু লম্বা হাইব্রিড জাতের পটলের চারা।
আচ্ছা, পটল চাষের উপযুক্ত সময়টা কখন ভাই?
পটল চাষের উপযুক্ত সময় ভাই জানুয়ারি ফেব্রুয়ারি মাস।
জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যদি পটল চাষাবাদ করা যায় তাহলে কতদিনের ভিতর ফলন আশা করা যায়?
এটা আপনি আমার হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারার বয়স 30 থেকে 35 দিন এবং কিছু চারা আছে 40 দিনের বয়স আছে আমাদের নার্সারিতে।
হ্যাঁ,
এবং এগুলো আপনি রোপণ করার 40 থেকে 45 দিনের মধ্যেই ফল ফুল দেখতে পারবেন।
ফল ফুল দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, পটল চাষটা মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হয় না নিচু জমিতে চাষাবাদ করতে হয়?
উঁচু জমিতে চাষাবাস করতে হয় ভাই, যে জমিতে বৃষ্টির পানি বেঁধে না থাকে অল্প সময় নেমে যায় এবং যে জমিতে বর্ষার পানি ওঠে না।
এমন জমিতে চাষাবাদ করতে হয়।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের নার্সারিতে বর্তমানে কোন জাতের পটলের চারাটা সর্বোচ্চ বেশি চলে?
ভাই, আমাদের নার্সারিতে মূলত তিন ধরনের চারা আছে, বাড়ি টু লম্বা হাইব্রিড আছে, আলমডাঙ্গা আছে এবং কাজলা। এবং সবচাইতে বেশি চাহিদা আপনার 100-র মধ্যে 90% লোকের চাহিদা শুধু বাড়ি টু লম্বা হাইব্রিডটা।
এই বাড়ি টু পটলটা কি কালো না সাদা?
এ ভাই, এটা পটল হবে কালো সাদা ডোরা কাটা, অর্থাৎ আমরা যেটাকে তরমুজ কালার বলি, বাংলালিংক তরমুজ, এরকম তরমুজ কালার হবে।
পটলটা কি লম্বা হবে না খাটো হবে?
হ্যাঁ, এই পটলটা ভাই 100 বার লম্বা হবে, কারণ এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমাদের নিজের জমিতে থেকে লতা কেটে চারা তৈরি করা এবং আমরা 100 ভাগ গ্যারান্টি দিয়ে চারা বিক্রি করি। মেয়ে পুরুষ চারা আলাদা করা আছে। আপনারা অনেকেই বলেন ভাই মেয়ে পুরুষ চারা কিভাবে আলাদা করেন? ভাই, আমাদের জমিতে থেকে যখন আমরা লতা কাটি এবং পুরুষ গাছ আমরা আলাদা করে চিহ্নিত করে রেখে দেই, পুরুষ গাছের লতাটা আলাদা করে কেটে নিয়ে আলাদা করে টপ করে আলাদা করে রেখে দেই। এবং এই জন্যই আমরা বেশি আলাদা করি ভাই। একটা কৃষক যখন আমাদের কাছে চারা নেবে, কৃষকের মূল সম্পদ ভাই চাষাবাদ।
হুম।
ভাই আমরাও কৃষক, আমাদের মূল সম্পদটা চাষাবাদ। যদি আমাদের আবাদেরটা লস হয়ে যায়, এটা আমাদের অনেক লস, কারণ আমরা তো কোনো ব্যবসা করি না, কোনো অন্য কিছু করি না। আমাদের যে পটলটা রোপণ করবো, এই পটলটা আমরা আল্লাহর রহমতে ভালো ফলন হলে বাজারে নিয়ে বেচে কিনে আমরা সুখে শান্তিতে থাকবো, সেই লক্ষ্যে আমরা চারাটা তৈরি করেছি। এরকম 100 ভাগ গ্যারান্টি দিয়ে আমরা চারা বিক্রি করি।
আচ্ছা, আপনাদের এখানে অর্ডারের সিস্টেম কি? অনলাইনে যদি নেয়?
আমাদের কাছে অনলাইন অর্ডার করলে সর্বনিম্ন 30 পিস চারা এবং ভাড়ার গ্যারান্টির টাকাটা অগ্রিম দিতে হবে। চারার টাকা চারা হাতে পর পর কুরিয়ার অফিসে দিবেন। এবং আমাদের ঠিকানাটা দেবো ভাই, আমাদের ঠিকানা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া, কৃষি এগ্রো নার্সারি।